আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় ফেব্রুয়ারি চব্বিশ, বিএনপির বিজয় হবেই, অনড় অবস্থান জানিয়ে বিএনপির কঠিন ঘোষণা। বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই, রুহুল কবির রিজভীর ঘোষণা। দর্শক, বিএনপি জনগণকে মোটিভেট করার চেষ্টা করছে প্রতিনিয়ত, তাদের অনড় অবস্থানের কথা জানাচ্ছে। সরকার যাই করুক, যতই অত্যাচার নির্যাতন করুক, জনগণের অধিকার আদায় বিএনপি করবে, বিএনপির বিজয় হবেই। বিএনপি জনগণকে সেই আশার বাণী শোনানোর চেষ্টা করছে এবং সরকারকে কঠিন বার্তা দিয়ে যাচ্ছে। বিএনপি অনড় অবস্থানের কথা জানিয়ে দিচ্ছে। বিএনপির এই বার্তা জনগণের কাছে পৌঁছে দেওয়া দরকার। কারণ আমি বারবার বলি, যদি পঞ্চাশ বছর পর হলেও যদি এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়, সেটা বিএনপির হাত ধরেই হবে, বিএনপির হাত ধরেই হতে হবে। বিএনপির সাংগঠনিক দুর্বলতা, ব্যর্থতা নানান কিছু আছে, কিন্তু বিএনপির উপরে আস্থা রাখতে হবে। অতএব বিএনপির এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অবৈধ ক্ষমতার প্রতি মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলেছেন, লালসার কারণে গণতন্ত্রের পায়ে বেরি, মত প্রকাশের স্বাধীনতাকে এখন নির্বাক মৌনতায় পরিণত করার চেষ্টায় মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলছে। দেখেন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিএনপি বিষয় ক্লিয়ারলি এখন পর্যন্ত বলেনি বা বুঝতে পেরেছে কিনা আমি জানি না, কিন্তু আমি ব্যাখ্যা করেছি। আসলে যে মত প্রকাশের স্বাধীনতার একটা অংশ তো সভা সমাবেশ করার অধিকার, যেখানে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে রাস্তাঘাট বন্ধ করে সভা সমাবেশ করতে দেওয়া হবে না। আবার আইনমন্ত্রী আইনি মোড়কে বিএনপিকে প্রতিহতের কথা বলছেন। এর মানে এই যে সভা সমাবেশ রাস্তাঘাটে যা করে, এগুলোর অধিকারও শেষ করে দেওয়া হতে পারে, বলা যায় না। কারণ দেশ তো এখন অনেক উন্নতির দিকে যাচ্ছে বাহ্যিকভাবে, তো উন্নত দেশে তো রাস্তাঘাট বন্ধ করে সভা সমাবেশ হয় না। সেই সব থিওরি এখানে ইমপ্লিমেন্ট করে বিরোধীদের মত প্রকাশের স্বাধীনতার বারোটা বাজানো হতে পারে। তো বিএনপিকে বিশেষ সোচ্চার হওয়া দরকার। হ্যাঁ, যদি জনগণের শৃঙ্খলার জন্য কিছু করা হয় সেটা সবার জন্য সমান হতে হবে, কিন্তু বিএনপি জামাতকে দমন করার উদ্দেশ্যে যেন না হয়, এটা নিশ্চিত করলেই হলো। কিন্তু সরকার যদি আসলেই ভালোর জন্য কোনো পদক্ষেপ নেয়, তাহলে আমি একটা কথা বলি, এই যে বাংলাদেশে ওয়াজ মাহফিল হয় রাস্তাঘাটে, সে ওয়াজ মাহফিলে শব্দ দূষণ হয় কিভাবে? ওয়াজ মাহফিল হয় একটা নির্দিষ্ট এলাকায়, কিন্তু মাইক ব্যবহার করা হয় কয়েক কিলোমিটার জুড়ে, যার ফলে পরীক্ষার্থী, শিশু, অসুস্থ, অন্য ধর্মের লোক, তাদের প্রচণ্ড ডিস্টার্ব হয়। আমি বাংলাদেশে থাকতে আমার প্রচণ্ড ডিস্টার্ব হয়েছে। যে ওয়াজ আমি শুনবো না, যে ওয়াজ শোনা আমার দরকার নেই, অথবা আমার অন্য কাজ আছে, অন্য প্রোগ্রাম আছে, অন্য কাজ করছি, মাইকের শব্দে আমি করতে পারিনি পারিনি প্রচণ্ড ডিস্টার্ব হয়েছে। অথচ ওটা আমার জন্য মোটেও জরুরি নয়। তো এই ধরনের ডিস্টার্ব কেন করবে? হ্যাঁ, ওয়াজ মাহফিল চলবে, হতে হবে, তবে যে এলাকায় ওয়াজ মাহফিল হবে, যে মাঠে, ওই মাঠের সমস্ত মানুষ যেন ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারে ততটুকু সাউন্ডের ব্যবস্থা করলেই তো যথেষ্ট। কাউকে তো জোর করে বাধ্য করে শোনানোটা তো অধিকার কারণেই, এটা তো ইসলাম বলে না। অতএব ওয়াজ মাহফিলেও যদি সরকার এরকম একটা নিয়ন্ত্রণ আরোপ করে যে সাউন্ড লিমিটেড করতে হবে, যে মাঠে ওয়াজ হবে সেই মাঠের মধ্যে সাউন্ড সীমাবদ্ধ করে রাখতে হবে, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। ঠিক তদ্রূপ রাজনৈতিক কর্মসূচির ক্ষেত্রেও যদি সরকার এরকম কোনো সিদ্ধান্ত নেয় যে রাজনৈতিক কর্মসূচি চলবে, হবে, কিন্তু সেটা জনগণের ভোগান্তির কারণ যাতে না হয় সেটা নিশ্চিত করতে হবে। অবশ্যই we would like to appreciate it, কিন্তু সেটা উদ্দেশ্য কি, মোটিভ কি, সেটা বিবেচনা করতে হবে যে আসলে বিএনপি জামাতের অধিকার থেকে বঞ্চিত করা, আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা বা আন্দোলন নস্যাৎ করা, না আসলেই একটা স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা। স্মার্ট বাংলাদেশের মধ্যে দেখবেন ওয়াজ মাহফিলের শব্দ নিয়ন্ত্রণ করা, রাস্তাঘাটে সভা সমাবেশ বা সভা সমাবেশে মাইক নিয়ন্ত্রণ করাও থাকবে। এই যে আওয়ামী লীগ স্মার্ট বাংলাদেশ বলে না, এর মধ্যে থাকবে, থাকা উচিত, কিন্তু উদ্দেশ্য নিয়ে আমাদের প্রশ্ন। ওয়াজ নিয়ে কথা বললাম, কেউ আবার অন্যভাবে নেবেন না। আমরা ওয়াজের পক্ষে, ব্যাপকভাবে ওয়াজের আয়োজন হোক তার পক্ষে, কিন্তু সেটা যৌক্তিকভাবে হতে হবে। ওয়াজের সুফল যেন জনগণ আরও বেশি পায় সেভাবে উপস্থাপন করতে হবে। ওয়াজকে কোনো অযৌক্তিক বিষয়ে পরিণত করা যাবে না, জনগণের কষ্টের কোনো বিষয়ে উপাদানে পরিণত করা যাবে না। জনগণের প্রতি সরকারের চোখ রাঙানির বিরুদ্ধে আন্দোলন থামানো যাবে না। বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। রুহুল কবির রিজভী এই ঘোষণা দিয়েছেন। একবার সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দিয়েছেন। রিজভী বলেন, শেখ হাসিনা লুটপাট আর দুঃশাসনের কারণে লাগামহীনভাবে বেড়েছে সব পণ্যের দাম। দেশে এখন সবচেয়ে নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর সবচেয়ে মূল্যহীন গণতন্ত্রকামী জনগণের মতামত। That's important. সবচাইতে দাম কম বাংলাদেশে এখন গণতন্ত্রকামী মানুষের মতামত, সরকার দাম দেয় না। একদিকে হামলা মামলা নির্যাতনে নিপীড়ন চালিয়ে গুম খুন অপহরণ করে ভিন্ন দল ও মতের মানুষকে দমিয়ে রাখার অপচেষ্টা, অপরদিকে শেখ হাসিনার বিনা ভোটের সরকারের প্রতি সমর্থন আদায়ের জন্য বাংলাদেশ নিয়ে ভাগ বাটোয়ারার হাট বসছে। দেশ এবং জনগণের স্বার্থের প্রতি তোয়াক্কা না করে বহির্বিশ্ব যাকে যা দিয়ে খুশি রাখা যায় তাই করছে, তাই দিচ্ছে। ফেসিবাদী সরকার এখন একদলীয় কর্তৃত্ববাদী দেশের কাছ থেকে থেকেও গণতন্ত্রের সার্টিফিকেট নিচ্ছে। তিনি বলেন, ডামি সরকার নিজেদের মধ্যে ক্ষমতা ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকলেও দেশের মানুষ, অধিকাংশ মানুষের দিন কাটছে অর্ধাহারে অনাহারে। দেশে এই মুহূর্তে মূল্যস্ফীতি, দ্রব্যমূল্য দুটোই ডামি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। যাই হোক, রুহুল কবির রিজভী আসলে জনগণের বাস্তব অবস্থা তুলে ধরে সঠিক ঘোষণা, কঠিন ঘোষণা দিয়েছেন। আন্দোলন অব্যাহত থাকবে, অনড় থাকবে, বিজয় হবেই।